দেখো, ভালোবাসাটা যে শুধু মানুষের মধ্যে হয় সেটা কিন্তু নয়। ভালোবাসা এমন একটা জিনিস যেটা পশুদের মধ্যেও হতে পারে। আর এরা হয়তো আগের জন্মে প্রেমিক প্রেমিকা ছিল, তারা কিন্তু সেই সময় সময় পায়নি, তাই এই জন্মে তারা আজ সেই ভালোবাসার নমুনা আজ দেখাচ্ছে যে আমরাও ভালোবাসতে জানি। আর পশুরা কিন্তু কখনো বেইমান হয় না, পশুরা ভালোবাসাটা ভালোবাসা হিসেবেই মেনে নেয়, মানুষ বেইমান। তাই খারাপ কেউ কমেন্ট করবেন না, দেখো আর মজা নাও, এটা কখনোই খারাপ নয়। কত সুন্দর একটা মুহূর্ত, ওরা দুজন দুজনকে নিয়ে একসাথে আলাদা রকম ফিলিংস দেখাচ্ছে, তাই আমিও আজ তোমাদেরকে দেখাতে পারছি। চলো আবার পরে।